আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সরব হয়েছে এই বাড়ির ভাঙচুরের ঘটনায়। মার্কিন গণমাধ্যম সিএনএন শিরোনাম করেছে, বাংলাদেশের বিক্ষোভকারীরা নির্বাসিত নেত্রী শেখ হাসিনার বাড়ি ধ্বংস করেছে। The guardian লিখেছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা স্বাধীনতার প্রতীক প্রাক্তন প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়ি ধ্বংস করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই বাড়িটি থেকেই শেখ মুজিব পাকিস্তান ভাঙনের ঘোষণা দিয়েছিলেন। তবে পরবর্তীতে কর্তৃত্ববাদের প্রতীকে পরিণত হওয়ায় তা জনরোষের শিকার হয়। বিবিসি বলছে, বিক্ষোভকারীরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। তারা জানাচ্ছে, শেখ হাসিনার পরিবারের অন্যান্য সদস্যদের বাড়িতেও হামলা হয়েছে। রয়টার্স লিখেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার বাড়ি উচ্ছেদ করেছে বিক্ষোভকারীরা। প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা তার সমর্থকদের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়ে একটি জ্বালাময়ী বক্তৃতা দেন, যা এই ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড তাদের প্রতিবেদনে বলছে, ভারত থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ বাংলাদেশে প্রতিবাদের ঝড় তুলেছে। এবি শিরোনাম করেছে, বাংলাদেশে বিক্ষোভকারীরা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়িতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তারা বলছে, ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের পর হাসিনা দেশ ছেড়ে পালান ও ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন। এবিসি নিউজ লিখেছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা নির্বাসিত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যুক্ত একটি বাড়িতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হাজার হাজার বিক্ষোভকারী এই বাড়িটিকে কর্তৃত্ববাদের প্রতীক হিসেবে চিহ্নিত করে ক্ষোভ প্রকাশ করেছেন। সৌদি আরব নিউজও বলছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা নির্বাসিত নেত্রীর সাথে যুক্ত একটি বাড়িতে তাণ্ডব চালিয়েছে। বাংলাদেশের তরুণ সমাজের এমন সাহসিকতায় যেন পুরো বিশ্ব নড়ে উঠেছে। দীর্ঘদিনের ক্ষোভ, দমনপীড়ন ও শাসনের বিরুদ্ধে তাদের এই প্রতিক্রিয়া আন্তর্জাতিক মহলেও এটি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্ব মিডিয়ায় এ নিয়ে তুমুল আলোচনা চলছে। ভারত, পাকিস্তান সহ বিশ্বের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলো ঘটনার প্রতিটি মুহূর্ত কাভারেজ দিচ্ছে। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় এখন রচিত হচ্ছে, যেখানে তরুণদের প্রতিরোধ নতুন মাত্রা পেয়েছে। অর্পিতা জাহান, আর টিভি।